বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসছি শিপন ফ্যাশন থেকে। খুবই সুন্দর সুন্দর ফ্যাশনেবল সিল্কের থ্রি পিসের কালেকশন। এগুলো হচ্ছে সিল্ক কাপড়, যেটাকে বলা হয় দুবাই সিল্ক, ঠিক আছে? এটার ভিতরে খুব সুন্দর সুন্দর আটটা ডিজাইন নিয়ে আসছে, আটটা ডিজাইনই খুবই সুন্দর। আমরা প্রথম দেখাচ্ছি খুবই চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালারফুল একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। 38 থেকে 48 পর্যন্ত সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে এই ড্রেসগুলোর। হাতাগুলো কিন্তু লুজ হাতা। দেলোয়ার ভাই হাতাগুলো একটু দেখিয়ে দেন, লুজটা দেখিয়ে দেন, খুবই সুন্দর লুজ হাতা। এই যে দেখুন হাতা হচ্ছে লুজ হাতা, এই যে দেখুন হাতাটা হচ্ছে লুজ হাতা, খুবই সুন্দর চমৎকার। সামনে পিছনে সেম প্রিন্ট থাকবে, দুবাই সিল্ক ফেব্রিক্স। এটা সালোয়ারটা একটু ইয়ে করে দেখায় দেন। সালোয়ারগুলো হচ্ছে ফ্রি সাইজ থাকবে, প্লাজো কাট থাকবে, সালোয়ারগুলো প্লাজো কাট। খুবই চমৎকার এই থ্রি পিস কালেকশনগুলো আজকের এই ভিডিওতে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন প্রিয় দর্শক শ্রোতা। তাই আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন আমাদের ভিডিও। ওকে, আমরা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, খুবই চমৎকার একটা ওড়না দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ থ্রি পিসের কালেকশন। ওড়নার ফেব্রিক্সটা থাকবে আপনার এরকম একটু সফট, মানে একটা অর্গানজা টাইপের একটা ফেব্রিক্স, চমৎকার একটা ফেব্রিক্সের মধ্যে এরকম প্রিন্ট করা থাকবে দেখতে পাচ্ছেন। অনেক বড় সাইজের ওড়না পাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম সুন্দর ডিজিটাল প্রিন্টেড জামার সাথে ম্যাচিং করা ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে। পাশাপাশি রাখেন 38 থেকে 48 পর্যন্ত সাইজ আছে প্রিয় ভিউয়ার্স। আর এগুলো প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র 1250 টাকা। ভিউয়ার্স মাত্র 1250 টাকা পেয়ে যাচ্ছেন সুন্দর এই কালেকশনগুলো আপনারা শিপনস ফ্যাশন বিডিতে। যারা অনলাইনে অর্ডার করতে চান তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। যারা দোকানে আসতে চান, শিপনস ফ্যাশনে যারা আসতে চান চলে আসবেন Dhaka Elephant Road Green Swarnika মার্কেটের নিচতলায়, shop number A1, Elephant Road, Dhaka 1205। Viewers সবাই চলে আসবেন, সবাইকে আমন্ত্রিত। যারা আশেপাশে থাকেন তারা অবশ্যই চলে আসবেন, তাহলে দেখে শুনে বুঝে কেনাকাটা করতে পারবেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। অফ হোয়াইটের মধ্যে আছে দেখতে পাচ্ছেন, ব্যান্ড কলারের মধ্যে আছে, খুব চমৎকার করে ডিজিটাল প্রিন্ট করা আছে দেখতে পাচ্ছেন। সালোয়ারগুলো থাকছে বরাবরের মধ্যে প্রিন্টের মধ্যে, আর প্লাজো কাট সালোয়ার থাকছে। আর হচ্ছে ওড়নাগুলো থাকছে এরকম, ওড়নাগুলো খুলে খুলে দেখিয়ে দেন দেলোয়ার ভাই দ্রুত। খুবই সুন্দর ওড়না থাকবে, চমৎকার লেভেলের সুন্দর এরকম ওড়না থাকবে অর্গানজা ফেব্রিক্সের মধ্যে, যেটাকে বলা হয় অর্গানজা, সফট অর্গানজার মধ্যে এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে। খুবই চমৎকার এই থ্রি পিসগুলো যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। 38 থেকে 48 পর্যন্ত সাইজ আছে। যারা বিগ সাইজ চাচ্ছেন 48, তাদের জন্য কিন্তু রেডিমেড কালেকশন চলে আসছে। 38 থেকে 48 পর্যন্ত সাইজ চলে আসছে। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা অফার প্রাইস। এখন চলে যাচ্ছি আমরা পরবর্তী আরও একটি কালেকশনে। এটাও খুবই সুন্দর একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন। এই যে দেখুন খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে আছে, গোল গলার মধ্যে আছে এটা। এই যে দেখুন এটা হচ্ছে হাতা, হাতার ডিজাইনটা খুব সুন্দর। ওকে, এটা হচ্ছে আরও একটি কালেকশন দেখতে পাচ্ছেন, এটাও খুবই সুন্দর একটি কালেকশন। এটা হচ্ছে প্যান্ট থাকছে, প্লাজো কাট প্যান্ট, সাথে সাথে থাকছে জামাটা, খুবই সুন্দর একটা ডিফারেন্ট একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন। ওড়নাটা দেখুন, ওড়নাটা আরও সুন্দর কিন্তু, ওড়নাটা আরও সুন্দর চমৎকার লেভেলের সিল্কের ওড়না, দুবাই সিল্কের মধ্যেই থ্রি পিস কালেকশনগুলো শিপনস ফ্যাশন বিডিতে পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা। ভিউয়ার্স যার এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন, মাত্র 1250 টাকা দুর্দান্ত প্রাইসে ক্রেজি অফারে পেয়ে যাচ্ছেন সুন্দর এই কালেকশনগুলো। সবসময় পরার জন্য বেস্ট একটা কালেকশন। চলে যাচ্ছে আমরা পরবর্তী কালেকশনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পরবর্তী কালেকশন, খুবই চমৎকার, খুবই চমৎকার লেভেলের সুন্দর দেখতে পাচ্ছেন। অফ হোয়াইটের মধ্যে ব্ল্যাক, খুবই চমৎকারভাবে ডিজাইনটা করা আছে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু টু পিসও আপনারা পেয়ে যাবেন। আর বাজারে অনেক ধরনের কোয়ালিটি বের হয়ে গেছে, অবশ্যই কোয়ালিটি দেখে নেবেন, ভালো কোয়ালিটি অবশ্যই দেখে নেবেন। অনেক রকমের কোয়ালিটি যেহেতু আছে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারগুলো প্লাজো কাট, প্রত্যেকটা সালোয়ার থাকছে প্লাজো কাটের মধ্যে। আর ড্রেসগুলো কিন্তু চমৎকার লেভেলের সুন্দর ডিজিটাল প্রিন্ট থাকছে, সম্পূর্ণ ড্রেসটা ডিজিটাল প্রিন্ট, ওনাটাও ডিজিটাল প্রিন্ট থাকছে। ওকে, ঠিক আছে, খুবই চমৎকার লেভেলের সুন্দর এই ড্রেসগুলো যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। প্রাইসটা জানিয়ে দিয়েছি বরাবরের মতো 1250 টাকা থাকছে আজকের এই ভিডিওতে, মাত্র 1250 টাকা। চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে, এক এক করে দেখিয়ে দিচ্ছি। আজকের এই ভিডিওতে 8টা ডিজাইন এনেছি আমরা, 8টা ডিজাইনই কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে কাফতান গলার মধ্যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর প্রিন্টগুলো দেখেন, খুব চমৎকার প্রিন্টগুলো মানে খুবই সুন্দর, ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট নিয়ে আসছি কিন্তু আপনাদের জন্য। সালোয়ারগুলো দেখেন, সালোয়ারগুলো খুবই চমৎকার করে মেক করা আছে, খুবই সুন্দর করে প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন। আর ওড়নাগুলো কিন্তু আরো দুর্দান্ত, ওড়নাগুলো এই যে দেখুন, ওড়নাটা দেখুন খুবই সুন্দর ওড়না। এই যে দেখুন, মানে ওড়নাগুলো একদম পাতলার মধ্যে আছে, অর্গানজা সফট একটা ফেব্রিক্সের মধ্যে কিন্তু ওড়নাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। খুব চমৎকার, 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। যার যে সাইজটা লাগবে জাস্ট সে সাইজ অনুযায়ী অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, পাঠাও কুরিয়ারের মাধ্যমে বা অন্যান্য কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারিটা দিয়ে থাকি। এটা হচ্ছে আরও একটি ডিজাইন দেখতে পাচ্ছেন জিগজ্যাগের মধ্যে, যারা জিগজ্যাগ পছন্দ করেন আর হাতাটা লুজ পছন্দ করেন, এরকম হাতা, প্রজাপতি হাতা যেটাকে বলা হয় বা অনেক মাইক হাতা, অনেক লুজ করে বানানো আছে। এই ডিজাইনটাও যাদের পছন্দ, এটা হচ্ছে একটু অফ হোয়াইট সিলভার টাইপের একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। ওড়নাটা আবার এটা কন্ট্রাস্ট দিয়েছে ভিউয়ার্স, এই দেখুন ওড়নাটা দিয়েছে আবার একটু কন্ট্রাস্টের মধ্যে, মানে একটু কালারফুল করেছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে ওড়নাটা ডিজাইনটা করা আছে। সো এটাও যাদের ভালো লাগবে ভিউয়ার্স স্ক্রিনশটটা রেখে দেন, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন 1250 টাকায়। বারবার প্রাইসটা মেনশন করে দিচ্ছি যাতে করে আপনাদের জিজ্ঞাসা করা না লাগে প্রাইসটা কত। ওকে, ঠিক আছে, চলে যাচ্ছি আমরা পরবর্তী ডিজাইনে। দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইনই খুবই চমৎকার লেভেলের সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আরও একটি ডিজাইন, এটাও খুবই সুন্দর মাশাআল্লাহ। ডিজাইনগুলো দেখেন, মন মুগ্ধকর ডিজাইন, কালার কন্ট্রাস্ট খুবই সুন্দর। আর এক নাম্বার কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আপনারা। অনেক রকমের কোয়ালিটি বের হয়ে গেছে, এর জন্য আসলে আপনারা কনফিউশন পড়ে যাবেন যে অন্যরা কিভাবে কমে দেয়। আমরা দিচ্ছি 1250 টাকা, আমরা কিন্তু রিজনেবল প্রাইসটাই রেখেছি। এই যে দেখুন, এটা হচ্ছে কি আপনার ওড়নাটা থাকছে, ওড়নাটা খুবই সুন্দর। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারি পাবেন, আমরা কিন্তু যে কোনো প্রান্ত হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখুন, এটা হচ্ছে কি আপনার জামাটা দেখেন, এটা যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন, খুবই চমৎকার। লাস্ট এটা দেখাবো, এটা দেখিয়ে ভিডিওটা শেষ করে দিব ভিউয়ার্স। এটাও খুবই সুন্দর সিল্ক কাপড় ভিউয়ার্স, এগুলো হচ্ছে দুবাই সিল্ক কাপড়ের মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্টটা একদম ফুটন্ত ফুলের মতো ফুটে উঠেছে, দেখতে পাচ্ছেন।
একদম কালারটা খুবই সুন্দর একটি কালার, এটা দেখতে পাচ্ছেন। যেমনটা দেখছেন ভিডিওতে ঠিক তেমন ড্রেসগুলো আপনারা অনলাইনে যারা অর্ডার করেন ঠিক তেমন ড্রেসটা কিন্তু আপনারা পাবেন, উল্টাপাল্টা কোনো ড্রেস পাবেন না, যেটা অর্ডার করবেন সেটাই পাবেন। আর যারা দোকানে আসতে চান অ্যাড্রেস বলে দিয়েছি, দোকানে আসবেন, দেখে শুনে বুঝে নেবেন, ঠিক আছে? মাত্র 1250 টাকা থাকছে ভিউয়ার্স, মাত্র 1250 টাকায় সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে অবশ্যই ভুলবেন না। আবার আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন, তাহলে ভিডিওগুলো সবার আগে পাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।